স্নোকোগ্রাফে ধরা পড়েনি বড় কিছু, কিন্তু দিক বদল ছিল স্পষ্ট। বাংলাদেশি আম্পায়ার শরীফুদ্দৌলা ইবনে সৈকত ভরসা রাখলেন চোখের ওপর। প্রযুক্তির ছোঁয়া ক্রিকেটে এসেছে সিদ্ধান্তকে নির্ভুল করতে, কিন্তু জসওয়ালের আউটের বেলায় নিজের চোখকেই বিশ্বাস করেছেন বাংলাদেশি আম্পায়ার। অনফিল্ড আম্পায়ারের সিদ্ধান্ত বদল হলো, আউট হলেন ভারতীয় ব্যাটার। এই আউটের পর থেকেই ব্যাপক সমালোচনার মুখে পড়েছেন শরীফুদ্দৌলা সৈকত। টুইটারে বেশ বড় রকমের সমালোচনা চলছে বাংলাদেশি আম্পায়ারকে নিয়ে। ঘটনার সূত্রপাত প্যাট কামিন্সের ৭১তম ওভারে। টেস্ট জিততে অস্ট্রেলিয়ার দরকার ৪ উইকেট, ভারতের ২০০ রান। এমন সময় বাউন্সার বলে ফাইন লেগে খেলতে চেয়েছিলেন জসওয়াল, তবে বল জমা পড়ে উইকেট কিপার অ্যালেক্স কেরির কাছে। ক্যাচের আবেদন করে অস্ট্রেলিয়া, মাঠের আম্পায়ার দেননি আউট। কামিন্স রিভিউ নিলে সিদ্ধান্ত যায় তৃতীয় আম্পায়ার শরীফুদ্দৌলার কাছে। রিভিউ নেওয়ায় রিপ্লেতে দেখা যায় বল ব্যাট ও গ্লাভস ছুঁয়েছে। শরীফুদ্দৌলাও সিদ্ধান্ত নেওয়ার সময় জানান, তিনি স্পষ্ট করেই দেখতে পেয়েছেন বলের গতিপথ পরিবর্তন হয়েছে। তবে আরও নিশ্চিত হওয়ার জন্য তিনি স্নোকোর সাহায্য চান, কিন্তু স্নোকোগ্রাফে পরিবর্তন আসেনি, তাতে স্পষ্ট বাংলাদেশি আম্পায়ার মন গলেনি, ঠিকই দিলেন আউটের সিদ্ধান্ত। মাঠের আম্পায়ারদের ওপর ক্ষোভ ঝেড়েছে জসওয়াল। উইকেট ছাড়তে ছাড়তে কিছু একটা বলেছেন তিনি। ধারাভাষ্যকারদের অবশ্য পাশে পেয়েছেন শরীফুদ্দৌলা। হার্ষা ভোগেল ও মার্ক নিকোলাসরা এটাকে সাহসী ও ন্যায্য সিদ্ধান্তই বলেছেন। এমনকি অস্ট্রেলিয়ার চ্যানেল 7-এ আউটের সিদ্ধান্তের পক্ষেই মত দিয়েছেন অভিজ্ঞ আম্পায়ার সাইমন টফেল। জসওয়ালের সেই আউটের পর ভারতীয় ইনিংস শেষ হয়েছে তাসের ঘরের মতোই। আকাশদীপ, জাসপ্রীত বুমরারা বেশিক্ষণ টিকতে পারেনি। দিনের খেলা বাকি ছিল ১০ ওভার, তখনই শেষ হয়েছে ভারতের ইনিংস। জসওয়ালের পর আকাশদীপের আউটেও হস্তক্ষেপ করতে হয়েছে সৈকতকে। অনফিল্ড আম্পায়ার আউট না দিলেও সৈকতের হাত ঘুরে ঠিকই প্যাভিলিয়নে যেতে হয়েছিল ভারতীয় বোলারকে। তবে এমন সিদ্ধান্তের পর ভারতীয় নেটিজেনদের তোপের মুখেই পড়েছেন বাংলাদেশি আম্পায়ার। অনেকেই তাকে পরের ম্যাচে দেখতে চান না বলে মন্তব্য করেছেন। কারো কারো মতে অস্ট্রেলিয়ার হয়ে পক্ষপাতী এবং এক সিদ্ধান্ত দিয়েছেন শরীফুদ্দৌলা ইবনে সৈকত। যদিও ম্যাচ শেষে ব্রডকাস্টিং চ্যানেলে ভারতের সাবেক ক্রিকেটার ও কোচ রবি শাস্ত্রীর মতে তিনি যা দিয়েছেন আউটের পক্ষে তা ন্যায্যই ছিল।